সপ্তাহ পত্রিকা ও আকিঞ্চন পত্রিকার যৌথ আয়োজনে সম্প্রীতি আর রক্তের বন্ধনে বিজয় দিবস স্মরণ অনুষ্ঠান সুসম্পন্ন হল। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর এর বাংলাদেশ বিজয় দিবস উদযাপন উপলক্ষে কলকাতার কলেজ স্কোয়ারস্থ ত্রিপুরা হিত সাধনী সভাঘরে ষোলো ডিসেম্বর সোমবার দিনটি ভাবগম্ভীরভাবে পালিত হয়। সপ্তাহ পত্রিকার সম্পাদক দিলীপ কুমার চক্রবর্তী, ভারত বাংলাদেশ সংহতি সম্পাদক মুরাদ হোসেন, জলঙ্গি পত্রিকার সম্পাদক চিন্ময়ী বিশ্বাস ও অরিন্দম চক্রবর্তী বক্তব্য রাখেন। গান ও কবিতা পাঠে অ্যাডভোকেট সুব্রত সরকার, দেবাশিস সেন, ইউটিউবার তরুণ।